হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। সো আজকে আমরা কথা বলবো ঢাকা ক্যাপিটালসকে নিয়ে। আপনি দেখবেন Dhakacapitals এর মতো টিম, যাকে আমরা অনেক বেশি ফেভারিট মনে করছিলাম টুর্নামেন্টের শুরুতেই, কিন্তু এখনো পর্যন্ত Dhakacapitals কিন্তু পয়েন্ট টেবিলে উল্টা দিক থেকে সবার প্রথমে আছে। তার মানে তারা তিনটা ম্যাচের মধ্যে খুবই সফলতার সাথে তিনটা ম্যাচই হেরেছে, এবং সেটা কার কার কাছে হেরেছে সেটা আমি একটু বলি। সেটা তারা হেরেছে একটা খুলনা টাইগার্সের কাছে, ফরচুন বরিশাল এবং চিটাগং কিংসের কাছে। এখন এই তিনটা টিমের মধ্যে ফরচুন বরিশাল সবচেয়ে বেশি শক্তিশালী ছিল অপোনেন্ট হিসেবে, তাদের কাছে Dhakacapitals এর একটা পরাজয় আসতে পারে, এটা মেনে নেওয়া যায়। কিন্তু খুলনা টাইগার্স বা চিটাগং কিংস এদের কাছে কিন্তু Dhakacapitals টিম হিসেবে জয়টা অনেক বেশি প্রত্যাশিত ছিল, কিন্তু Dhakacapitals কিন্তু সেই জয়টা ছিনিয়ে আনতে পারেনি, যার ফলে Dhakacapitals কিন্তু তাদের থিম সং এ যে পরিমাণ বাজেট ছিল, খেলার আগে প্রি প্রোডাকশন হিসেবে তাদের যে প্রিপারেশন গুলো ছিল সেটা কিন্তু তারা আসলে মাঠে দেখাতে পারছে না, যার কারণে কিন্তু ইতোমধ্যে Dhakacapitals রাজধানীর টিম হিসেবে সবার কাছে ট্রোল হতে শুরু করেছে। সো আজকে আমরা কথা বলবো আসলে Dhakacapitals কোন টিম কম্বিনেশন হলে তারা আসলে ম্যাচ জয়ে ফিরতে পারে বলে আমার মনে হয়, এবং তাদের প্রবাবল বেস্ট টিম কম্বিনেশনটা আসলে কি হওয়া উচিত। এখনো পর্যন্ত Dhakacapitals এর যে টিম ছিল সেই টিম যদি তারা পারফেক্টলি ইউজ করে, আমার মনে হয় ম্যাচের রেজাল্ট আসা খুবই পসিবল, খুবই সম্ভাবনা থাকবে, এটা দুরূহ কোনো কাজ না। কিন্তু Dhakacapitals তাদের বেস্ট ইলেভেনকে মাঠে নামাতে ব্যর্থ হচ্ছে বারবার, যেটা বলে আমার মনে হয়। সো চলুন আমরা Dhakacapitals এর সম্ভাব্য বেস্ট ইলেভেন কি হতে পারে যেটা দিয়ে তারা আসলে জয়ের ধারায় ফিরতে পারে, আমি আমারটা শেয়ার করব। যদি আপনার এখানে কোনো ইনপুট থাকে তাহলে আপনিও আপনারটা শেয়ার করতে পারেন। So let's start the review. দেখুন, Dhakacapitals এর ওপেনার অনেকেই আছে, তার মধ্যে আমার কাছে মনে হয় এখন যে তারা ওপেনিং ব্যাটসম্যান নামাচ্ছে তার থেকে আমার মনে হয় তানজিদ হাসান তামিম, যদিও তামিম আছে, তামিম থাকবে, তামিমের সাথে এখানে অ্যাড হবে মুনিম শাহরিয়ার। মুনিম শাহরিয়ারকে আমরা 2021 BPL এ অনেক ভালো করতে দেখেছিলাম। মুনিম শাহরিয়ারের হাতে অনেক শটস আছে। সো মুনিম শাহরিয়ারকে বসিয়ে রেখে আসলে কোনো লাভ হচ্ছে না, বরং Dhakacapitals এর এটা লসই হচ্ছে। সো ওপেনিং স্লটে তানজিদ হাসান তামিমের সাথে আমি অ্যাড করব মুনিম শাহরিয়ারকে। মুনিম শাহরিয়ারের হাতে যে শটস আছে, মুনিম শাহরিয়ার ভালো খেললে সেদিন Dhakacapitals অবশ্যই জয় চাইতে পারে এবং সেটা হাই স্কোরিং ম্যাচই হবে। 3 নম্বরে যাকে আসলে আমি চাচ্ছিলাম না রাখার জন্য কিন্তু রাখতে হবে, সেটা হলো লিটন কুমার দাস। আপনি লিটনকে চাইলে এখান থেকে বাদও দিয়ে দিতে পারেন, কিন্তু লিটনকে আমি রেখেছি 3 নাম্বার পজিশনের জন্য। 4 নাম্বার পজিশনের জন্য আমি ডেকে নিয়েছি সাব্বির রহমানকে, কারণ আপনি জানেন সাব্বির রহমান আগে হয়তো অনেক বেশি বাজে পারফর্ম করেছে, কিন্তু রিসেন্টলি সাব্বির অনেক রিদমে ছিল। কিন্তু শ্রীলঙ্কার লাস্ট যে টুর্নামেন্টটা খেলেছে সেখানে সে ভালো করেছে এবং তার দল চ্যাম্পিয়ন হয়েছে। সো আমি এখানে 4 নম্বরে সাব্বির রহমানকে রাখবো। সাব্বির রহমানের ও হাতে যথেষ্ট হিট আছে, সাব্বির রহমান অনেক মেরে খেলতে পারেন এবং সাব্বির রহমান আমার এখানে নাম্বার 4-এ থাকবে। নাম্বার 5-এ থাকবে ক্যাপ্টেন হিসেবে থিসারা পেরেরা।
থিসারা পেরেরা অনেক অভিজ্ঞ একজন মানুষ, অনেক ভালো একটা অলরাউন্ডারও বটে সে। সো থিসারা পেরেরাকে আমি নাম্বার 5-এ রাখবো। নাম্বার 6-এ আমি যাকে রাখবো, আমি বারবারই অবাক হচ্ছি হাবিবুর রহমান সোহানকে কিভাবে Dhakacapitals না খেলিয়ে বসে রাখছে। হাবিবুর রহমান সোহান অনেক মারমুখী একজন ব্যাটসম্যান এবং ঘরোয়া লিগে সে বারবারই বারবারই প্রুভেন একটা ব্যাটসম্যান। তাকে Dhakacapitals না খেলিয়ে Dhakacapitals অবশ্যই হাবিবুর রহমান সোহানের প্রতি অবিচার করছে। সো এখানে আমি হাবিবুর রহমান সোহানকে নিয়ে আসবো নাম্বার 6-এ। নাম্বার 7-এ থাকবে শুভাম রঞ্জন। শুভাম রঞ্জন তিনি স্কোয়াডে সবসময় আছেন, তিনি খুব বেশি ভালো খেলছেন না, খারাপও খেলছেন না, এর জন্য আমি শুভাম রঞ্জনকে আসলে বেস্ট 11-এ রেখে দেওয়ার পক্ষে। 8 নম্বরে থাকতে পারে চতুরঙ্গ ডি সিলভা। এই শ্রীলঙ্কান অলরাউন্ডার, তিনি ব্যাট হাতেও কার্যকরী ইনিংস খেলতে পারেন, বল হাতেও ভালো বোলিং করেন। সো 8 নম্বরে আমি চতুরঙ্গ ডি সিলভাকে রাখবো। তাহলে আমার স্কোয়াডে থিসারা পেরেরা, শুভাম রঞ্জন এবং চতুরঙ্গ ডি সিলভা এই তিনজন বিদেশিকে আমি রাখবো। এর বাইরে বলার হিসেবে আমার থাকবে মোস্তাফিজুর রহমান কাটার মাস্টার, দেন 10 নম্বরে থাকবে মুকিদুল ইসলাম মুগ্ধ এবং 11 নম্বরে নাজমুল ইসলাম অপু। এই যে বেস্ট 11, এই বেস্ট 11 যদি Dhakacapitals নামায় তাহলে যে কোনো দলের পক্ষেই আসলে ঢাকা ক্যাপিটালসকে হারানো বা বিট করা অনেক বেশি টাফ হবে। এবং আমার কাছে মনে হয় এখন পর্যন্ত ঢাকা ক্যাপিটালসের যে রিসোর্স আছে সেই রিসোর্সের মাঝখান থেকে এইটাই তাদের জন্য বেস্ট 11 হবে। এবং তারা যদি এই কম্বিনেশনটা মাঠে নামায় তাহলে হয়তো আমার কাছে যেটা মনে হয় তারা বেস্ট আউটপুটটা এই টিমের কাছ থেকে পাবে এবং ইমিডিয়েট আফটার the match তারা রংপুরের সাথে তাদের যে নেক্সট ম্যাচ সেখানে Dhakacapitals জয় পেলেও পেতে পারে। আপনার কাছে যদি মনে হয় ঢাকা ক্যাপিটালসের এর বাইরে থেকেও অন্য কোনো প্লেয়ারকে সংযোজন বিয়োজন আপনি করার পক্ষে, সেটা আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এবং এর বাইরে আসলে কি করলে Dhakacapitals জয়ের ধারা ফিরতে পারে সেটাও আপনি মেনশন করতে পারেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনার যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আপনি একটা লাইক, সাবস্ক্রাইব অথবা কমেন্ট করে যেতে পারেন। Thank you so much.